13,000 মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে নাটোরের লালপুরে নর্থ বেঙ্গল সুগার মিলসের আখ মাড়াই উদ্বোধন হয়েছে। বিস্তারিত থাকছে রাকিব পাশার তথ্য ও ভিডিও চিত্রে। 13,000 মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে নাটোরের লালপুরে নর্থ বেঙ্গল সুগার মিলসের 2025-26 অর্থ বছরে আখ মাড়াই মৌসুমের উদ্বোধন হয়েছে। শুক্রবার 7ই নভেম্বর বিকেলে শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান মিলের ডঙ্গায় আখ নিক্ষেপের মাধ্যমে উদ্বোধন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএসএফআইসি চেয়ারম্যান ও অতিরিক্ত শিল্প সচিব রাশিদুল হাসান। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ নুরুজ্জামান, নাটোর জেলা প্রশাসক আসমা শাহীন, পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম তারিক, লালপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভ, মিলের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ ফরিদ হোসেন ভূঁইয়া প্রমুখ। মিল সূত্রে জানা যায়, এ মৌসুমে 126 দিনে 2 লাখ মেট্রিক টন আখ মাড়াই করে 6.50% হারে 13,000 মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কৃষকদের মাঝে 15 কোটি টাকা কৃষিঋণ বিতরণ করা হয়েছে এবং 17,500 একর জমিতে আখ চাষ হয়েছে। এবছর প্রতি কুইন্টাল আখের দাম 625 টাকা নির্ধারণ করা হয়েছে, যা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ হবে। মিল গেটে প্রতি মণ 250 টাকা ও ক্রয়কেন্দ্রে 246 টাকা নির্ধারণ করা হয়েছে। আখ চাষী সমিতির সাধারণ সম্পাদক সুকুমার সরকার আখের দাম বৃদ্ধি ও সময়মতো মাড়াইয়ের দাবি জানিয়েছেন। সভাপতি আনসার আলী দুলাল প্রকৃত কৃষকের মাঝে আখের পুঁজি বিতরণের দাবি করেন। গত মৌসুমে মিলটি 1,95,941 মেট্রিক টন আখ মাড়াই করে 11,324 মেট্রিক টন চিনি উৎপাদন করেছিল। এ সময় বক্তারা বলেন,
শিল্প মন্ত্রণালয়ের মাননীয় সচিব, অত্র প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা চেয়ারম্যান স্যার সহ 2500 মেট্রিক টন।
এই সময়ে আমরা এসেছিলাম এরকম একটা উৎসব মুখর পরিবেশে আখমাড়াইয়ের।
ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আজকে এই
মঞ্চে উপবিষ্ট সহকর্মী অতিরিক্ত সচিব জনাব নজরুল ইসলাম নুরুজ্জামান।